গাইস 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 তোমরা যদি headshot মারতে চাও তাহলে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা। এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে অসাধারণ ওয়ান ট্যাপ শিখতে পারবে। তোমরা যদি বসে ওয়ান ট্যাপ মারতে চাও তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। বসে ওয়ান ট্যাপ মারলে কিন্তু অনেক সুন্দর ওয়ান ট্যাপ লাগবে। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমরা সব ধরনের ওয়ান ট্যাপ মারা শিখে যেতে পারবে অসাধারণভাবে। বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। গাইস এই ভিডিও তোমরা দেখতে পারো ওয়ান ট্যাপ মারার জন্য অসাধারণ একটি ভিডিও। এই ভিডিওতে পাঁচটি টিপস এন্ড টিপস দেবে, সবগুলো তোমরা দেখবে। টিপস নাম্বার ওয়ান, বসে ওয়ান ট্যাপ মারা। এই দেখো, তোমরা এভাবে যদি ওয়ান ট্যাপ মারো তাহলে কখনোই তোমরা ওয়ান ট্যাপ মারতে পারবে না। তোমরা গান হাতে নিয়ে বসো ঠিক আছে, কিন্তু তোমাদের ফায়ার করা ঠিক হয় না, পজিশন ঠিক থাকে না। পঞ্চাশ থেকে পঁচপান্নতে রাখবা তোমরা ফায়ার বাটন সাইজ। সাইজ যদি ঠিক না থাকে তাহলে তোমাদের ওয়ান ট্যাপ মারতে অনেক সমস্যা হবে। আর এখন হলো তোমাদের ভুল হচ্ছে ড্রাগে, তোমরা ড্রাগ সঠিকভাবে করতে পারো না, ড্রাগ অনেক স্লো করে ফেলো তোমরা। এখানে দেখতে পারতেছো আমি হাতে গান নিয়ে একটা জাম্প করি, জাম্প করার পর এখানে বসে যাই আর এনিমিটা আমার সামনে থাকে আর আমি অনেক ফাস্ট একটা ড্রাগ করি, এর জন্য ওয়ান ট্যাপ লেগে যায় অনেক অসাধারণ। এরকম যদি ফাস্ট ড্রাগ করো তাহলে তোমরা বসে অনেক সুন্দর ওয়ান ট্যাপ মারতে পারবে, এখানে দেখতেই পারতেছো। টিপস নাম্বার টু হচ্ছে গাইস লং রেঞ্জ থেকে headshot মারা। লং রেঞ্জ থেকে headshot মারতে চাইলে কিন্তু তোমরা যদি এরকম headshot মারার চেষ্টা করো তাহলে তোমাদের কখনোই headshot লাগবে না। সঠিকভাবে ড্রাগ করতে হলে তোমরা এইভাবে ড্রাগ করতে হবে। এখানে দেখতে পারতাছো আমি কিন্তু এম পাঁচশো দিয়ে অনেক সুন্দর ওয়ান ট্যাপ মারতাছি। তোমরা যদি headshot মারতে চাও তাহলে তোমরা এনিমির অ্যাঙ্গেলটা আগে তোমরা বুঝতে হবে এনিমি কোন দিকে আছে, তারপরে এদিকে তোমরা ড্রাগ করে দিবে। এখানে দেখতে পারতাছো আমার পিছনে এনিমি, আমি কিন্তু একটু ঘুরিয়ে তাকে ওয়ান ট্যাপ মেরে দিই। এখানে একটু নেটের গ্লিচের কারণে একটু ভিন্ন রকম হয়ে গেছে। এখানে দেখতে পারতাছো এনিমি, আমি কিন্তু এনিমির সঠিক পজিশনটা খুঁজছি। এখানে কিন্তু এনিমির সঠিক পজিশনটা পেয়েই আমি ড্রাগ করে দিই আর অসাধারণ headshot লেগে যায়। Tips number three, tips number three হচ্ছে গাইস তোমরা headshot মারার সাথে সাথে হাত থেকে গান চেঞ্জ করে দেওয়া। হাত থেকে গান চেঞ্জ করলে কিন্তু অসাধারণ headshot লাগে। তোমরা যদি এটা অন না করতে পারো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে চলে আসবে সেটিংসে, সেটিংসে আসার পর তোমরা দেখবে ওপেন সুইচ বাটন খুঁজবে, quick open switch button on করে দিবে, তাহলে তোমাদের হয়ে যাবে। এরকম তোমাদের ফায়ারের সাথে সাথে ওয়ান ট্যাপ লাগবে আর হাত থেকে গান চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ। Tips number four, tips number four, এরকম তোমরা কখনোই ফায়ার করবে না। এরকম ফায়ার করলে কিন্তু তোমাদের সব সময় ওয়ান ট্যাপ লাগবে না। এরকম ওয়ান ট্যাপ মারতে চাইলে কিন্তু তোমরা একটু জোরে ড্রাগ করবা আর গান চেঞ্জ করে দিবা, জোরে ড্রাগ করবা আর গান চেঞ্জ করে দিবা। এরকম করলে তোমরা ওয়ান ট্যাপ মারতে পারবে মিড রেঞ্জ থেকে, অসাধারণ। Tips number five, tips number five হচ্ছে সেন্সিটিভিটি সেটিংস। সেন্সিটিভিটি সেটিংস যদি ঠিক না থাকে তাহলে তোমরা যতই করো না কেন ওয়ান ট্যাপ লাগবে না। ওয়ান ট্যাপ মারার জন্য কিন্তু সেন্সিটিভিটি সেটিংস কিন্তু পারফেক্ট রাখতে হবে, না রাখলে কিন্তু headshot লাগবে না। এখানে দেখতে পারতেছো আমি জেনারেল কিন্তু আমি দুইশো রেখে দিছি আর রেড ডট জিরো। এর কারণে কিন্তু আমাদের headshot অনেক ভালো লাগবে, রিকুয়েল করবে না। তোমাদের যদি headshot লাগে না তাহলে তোমরা রেড ডট একটু বাড়িয়ে নিবা আর জেনারেল একটু কমিয়ে নিবা, তাহলে অসাধারণ headshot লাগবে। তোমরা যদি স্মুথলি ওয়ান ট্যাপ মারতে চাও তাহলে তোমরা স্ট্যান্ডার্ড বা স্মুথ রাখবে, তাহলে তোমরা অনেক ভালো খেলতে পারবে। আর হাই এপিএস সবসময় অন করবা। এগুলো সেটিং করলেই তোমরা অনেক সুন্দর গেম প্লে করতে পারবে, অনেক ভালো ওয়ান ট্যাপ মারতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল, সবাই ভালো থাকবেন।